তোর সব সম্পত্তি আমার নামে লিখে দে। কি?
কি বললে?
না না কিছু না।
এই নে, এই যে প্লেটে তুই খা, আমি ধুয়ে নিয়ে এসছি। ঠিক আছে, তোরা খা, আমি পরে খাবো নি। হ্যাঁ
আচ্ছা বা এক কাজ করো, তুমি খেতে থাকো, আমার অফিসে একটা আর্জেন্ট কল করতে হবে, আমি কলটা শেষ করে আসছি, কেমন?
আজব তো, খাবার টেবিলে খেতে বসে এখন অফিসে আর্জেন্ট কল করতে যাবে? আগে খাবারটা শেষ করো তারপরে যাও।
আরে না না, কলটা খুব আর্জেন্ট, বেশি সময় লাগবে না, পাঁচ মিনিট। তুমি খেতে থাকো, আমি আসছি, কেমন? মা, কি ব্যাপার, তুমি তখন আমাকে কি বললে? আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দিব?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি, তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে। আর যদি লিখে না দিস তাহলে আমি বাসায় আমি থাকবো না।
মা, তুমি হঠাৎ আমাকে এই কথা কেন বলছো বলো তো? আচ্ছা তোমার কি মনে হয় বলো তো যে আমি তোমাকে আমার বাসা থেকে বের করে দিব, আর এই জন্য তুমি চাইছো আমি যেন আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দেই?
আমার কথা যদি তোর বিশ্বাস হয় তাহলে তোর সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দে না, তোর সমস্যা কোথায়? তুই কি তোর মার উপর বিশ্বাস করতে পারিস না?
আচ্ছা মা, তুমি এভাবে কেন কথা বলছো বলো তো? হঠাৎ কি এমন হয়ে গেল?
তোর তো কয়দিন মাত্র হলো বিয়ে হয়েছে, তাই না? তোর বউর কথা শুনে যদি আমাকে বাড়ি থেকে বের করে দিস তখন কি হবে? হ্যাঁ, তাই বলি তোর সম্পত্তি সব আমার নামে লিখে দে। আর এই সম্পত্তিগুলো যদি আমার নামে লিখে দিস তাহলে বৌমা আমার সাথে ভালো ব্যবহার করবে, আমার সেবা যত্ন করবে। আর যদি না দিস তাহলে বৌমা ভাববে আমি তোর ঘাড়ে বসে বসে খাচ্ছি।
আরে মা, আমি তো ভাবতেই পারছি না যে তুমি এমন একটা কথা বলবে বলো তো। সবেমাত্র কয়দিন হলো আমাদের বিয়ে হয়েছে, এখনো ঠিকঠাক মতো একজন আরেকজনকে চিনে উঠতে পারলাম না, আর এর মাঝে তুমি সম্পত্তি নিয়ে আমাকে কথা শোনাচ্ছ। হ্যাঁ, আমি তো ভাবতেই পারছি না যে তুমি সম্পত্তির জন্য আমাকে এই কথাগুলো শোনাবে। আর তাছাড়া আমার সম্পত্তি নিয়ে তুমি যে আমাকে এতগুলো কথা শোনাচ্ছ, তোমার নামে আমার সমস্ত প্রপার্টি লিখে দিতে কোনো সমস্যা নেই, কিন্তু আগে তো বলবে যে হঠাৎ কি এমন হয়ে গেল যে তুমি চাইছো আমি আমার সমস্ত সম্পত্তি তোমার নামে লিখে দিব।
আরে বাবা, আমি এই জন্যই বলছি যাতে সব সম্পত্তি বোর নামে না চলে যায়।
ওয়েট এক সেকেন্ড, কিন্তু আমি আমার সমস্ত সম্পত্তি আমার বউয়ের নামে কেন লিখে দিব?
কেননা কালকে তোর বউকে আমি ফোনে কথা বলতে শুনেছি।
আরে না না, তুমি কোনো চিন্তা করো না, কিছুদিনের মধ্যে ওর সঙ্গে আমি ঝগড়া করে ওকে ডিভোর্স দিয়ে চলে আসবো।
হ্যাঁ তা তো বটেই, তবে সম্পত্তির ভাগটা নিয়ে এসো, কেমন?
সেটা আর বলতে, আমি একদমই ভুলবো না। সম্পত্তির অর্ধেক ভাগ তো আমি নিয়েই ছাড়বো, তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিকই ম্যানেজ করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, নিজের খেয়াল রেখো, কেমন? আর একটু সাবধানে, ধরা পড়ে যেও না, ধরা পড়ে গেলে কিন্তু আমাদের সমস্ত প্ল্যান বরবাদ হয়ে যাবে।
আরে তুমি এত চিন্তা করো না, আমি এত কাঁচা খেলোয়াড় না, আমি ঠিকই সম্পত্তির ভাগ নিয়ে চলে আসবো। এখন রাখছি, তা না হলে ধরা পড়ে যাবো। হ্যাঁ।
এই ব্যাপার আমিও দেখবো তুমি কিভাবে আমার ছেলের সম্পত্তি নিয়ে বাড়ি থেকে চলে যাও। হ্যাঁ বাবা, আমি যখন প্রথম শুনেছি তখন আমার নিজের কানকে আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এই মেয়ে তোকে বিয়ে করেছে তোর সম্পত্তির জন্য।
ছি, আমি তো ভাবতেই পারছি না আমার বউ এতটা খারাপ, ও শুধুমাত্র সম্পত্তির জন্য আমাকে বিয়ে করেছে। আরে আমি তো ভেবেছিলাম ও বোধহয় আমাকে অনেক ভালোবাসে, কিন্তু শুধুমাত্র সম্পত্তি আর টাকা পয়সার লোভে পড়ে ও আমার সঙ্গে সংসার করেছে। ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে ওকে বাসা থেকে বের করে দিচ্ছি, দাঁড়াও।
না না বাবা, তুই এমন কাজটা করিস না। তুই এমন কাজটা করে তুই বৌমা যা চেয়েছে সেটাই তো হবে। আর তুই যদি ওকে এখন রাগের মাথায় ডিভোর্স দিয়ে দিস তাহলে তো সম্পত্তি অর্ধেক ভাগ বৌমা নিয়ে চলে যাবে।
হ্যাঁ মা, সেটাও অবশ্য ঠিক বলেছ। আমি যদি এখন ওকে গিয়ে ডিভোর্সের কথা বলি তাহলে হয়তো দেখা যাবে আমি ডিভোর্স দেওয়ার পর আমার সম্পত্তির অর্ধেক ওকে দিয়ে দিতে হবে। একদম ঠিক কথাই বলেছো মা, কিন্তু বিশ্বাস করো মা, আমার আমার সহ্য হচ্ছে না যে আমি এমন একটা মানুষের সঙ্গে সংসার করি যে কিনা শুধুমাত্র সম্পত্তির জন্য আমাকে এতদিন ইউজ করছিল। হ্যাঁ মা, তুমি আমার কথা কিছু মনে করো না, আমি আসলে কি বলতে কি বলে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দিও মা।
না না ঠিক আছে বাবা, সমস্যা নেই।